আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা ওয়াল্লাহু গফুরুর রহিম। বান্দা, তুমি কি তওবা করবা না? তুমি কি আল্লাহর কাছে ক্ষমা চাইবা না? আল্লাহ পাক বলেন, বান্দা, আল্লাহু গফুরুর রহিম, আমি হচ্ছি ক্ষমাশীল, আমি হচ্ছি দয়ালু। ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। পৃথিবীর সব দরজা যখন বন্ধ হয়ে যায়, সব দরজা যখন, ঘর যখন নিস্তব্ধ হয়ে যায়, রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার চেহারার দিকে তাকায় থাকে। ও বান্দা, জীবনে কি গুনাহ করেছো, কোন গুনাহ করেছো? তোমার অসুস্থতা অবস্থাও যদি, এই সময়ও যদি তওবা করতে পারো, মৃত্যুর গড়গড়ি আসার আগ পর্যন্ত যদি তওবা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবাকে কবুল করে নেবে। অনেক লোক বলে, হুজুর, অমুক লোককে দেখলাম সারা জীবন গুনাহ করেছে, পাপের কাজ করেছে, অন্যায় কাজ করেছে, এই লোকটা যখন মারা গেল, হঠাৎ করেই মারা গেল, কোনো ভুগলো না, কষ্ট করলো না, এই লোকটা কত ভালো মারা গেল। আর নির্বোধ, তুমি বুঝতে পারো নাই, তুমি জানতে পারো নাই, যে লোকটা হঠাৎ করে মারা গেল, সারা জীবন গুনার কাজ করেছে, এই লোকটা তো তওবা করতে পারে নাই, তওবা করার সময় আল্লাহ পাক তারে দেয় নাই। আর যে লোকটা ঘরের ভিতরে অসুস্থ অবস্থায় মারা গেল, প্রতিদিন আল্লাহকে বলছে, আল্লাহ, সারা জীবন ভরে গুনাহ করেছি, আল্লাহ, সারা জীবন ভরে পাপ করেছি, অন্যায় কাজ করেছি, ও আল্লাহ, আসমানের মালিক, জমিনের মালিক, তুমি যদি ক্ষমা না করো, কবরে গিয়ে একা একা কেমনে থাকবো? যেখানে ছেলে থাকবে না, মেয়ে থাকবে না, সন্তান থাকবে না। ও আসমানের মালিক, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে যখন কিয়ামতের ময়দানে ডাক দিবা, তখন এই চেহারা কেমনে দেখাবো? ও আসমানের মালিক, অসুস্থ হয়ে গেছি, এই সময় যদি তুমি মৃত্যু দাও, আল্লাহ, আমার কোনো আফসোস নাই, দুঃখ নাই। ও আল্লাহ, তোমার কাছে একটা আর্জি, ও আসমানের মালিক, দয়া করে মেহেরবানি করে আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। যেই লোকটা অসুস্থ অবস্থায় মারা গেল, এই লোকটা ভালো, নাকি যেই লোকটা গুনাহ করার পর সাথে সাথেই মারা গেল, অসুস্থ হলো না, এই লোকটা ভালো? কোন লোকটা ভালো? বুঝতেছেন? অসুস্থ অবস্থায় মারা গেলে আল্লাহ পাকের বড় একটা নিয়ামত। রাসূল বলেছেন, কেউ যদি অসুস্থ অবস্থায় মারা যায়, কেউ যদি তওবা করে 2 নম্বরে, 3 নম্বরে আল্লাহ যদি তওবা কবুল করে নেয়, তওবা কবুল করার সাথে সাথে যদি সেই লোকটা মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা এই লোকটা যদি মারা যায়, আল্লাহ পাক তার নামটা শহীদের খাতার ভিতরে লিখে দিবে। কিয়ামতের ময়দানে কঠিন বিচারের দিন আল্লাহ পাক বলবে, শহীদরা দাঁড়াও। এই অসুস্থ লোকটা দাঁড়ায় যাবে, বলবে, আল্লাহ, 6টা মাস, একটা বছর, 2টা বছর অসুস্থ ছিলাম, ও আল্লাহ, এত অসুস্থ থাকার পরেও আল্লাহ ধৈর্য হারা হই নাই, প্রতিদিন আল্লাহর কাছে তওবা করেছি। আল্লাহ পাক বলে, বান্দা, আজকে তুমি শহীদদের সাথে দাঁড়িয়ে গিয়েছো। বান্দারে, যেই দিন তুমি তওবা করেছিলা, তওবা করার সাথে সাথে মৃত্যু হয়েছে। বান্দারে, সারা জীবনের গুনাহগুলো মাফ করে দিয়া তোমার নামটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদের খাতার ভিতরে লিখে দিয়েছি। যারা আছে তারা কবরের ভিতরে মরে না, তারা জিন্দা থাকে। আল্লাহ পাক বলেন, ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ পাক বলেন, ও বান্দা, কবরের ভিতরে তোমরা যখন জিন্দা থাকবা, আমি আমার আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিব।